নমিনেশন দেওয়াকে কেন্দ্র করে যেভাবে ভাঙর বিধানসভা একের পর এক উত্তপ্ত হয়েছিল সেখানেই আইএসএফ কর্মীর প্রাণ চলে গিয়েছে সাধারণ মানুষের প্রাণ চলে গিয়েছে তারপরেই ভাঙরের সেই তৃণমূলের দাপটে নেতা আরাবুল ইসলাম তানাকে গ্রেফতার করল কলকাতা পুলিশ আজকেই বাড়াইপুর বাড়াইপুর কোর্টে সেই আরাবুল ইসলামের শুনানি রয়েছে সাধারণ মানুষ যে আরাবুলের নামে একাধিক অভিযোগ করছে কি বলবেন আজকে তার শুনানি দেখেন পঞ্চায়েত ভোট দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটের উপলক্ষ করে ভাঙড়ে যেহারে অশান্তি সৃষ্টি করেছে শাসক দল বিরোধীদের জন্য তাতে এটা খুব দুঃখজনক সাধারণ জনগণের আমাদের আইএসএফ কর্মী তিন চারজনার মৃত্যুও হয়েছে এটা খুব দুঃখজনক কিন্তু এই যে আরাবুল ইসলাম যেটা বলছেন যে এর মূল নায়ক হচ্ছে আরাবুল ইসলাম আরাবুল ইসলাম এর মূল নায়ক নয় আরাবুল কে দিয়ে করানো হয়েছে এর মূল নায়ক হচ্ছে ক্যানিং পূর্বের বিধানসভার বিধায়ক সৌকাত মোল্লা এখন আমরা চাই ভাঙড়ের মানুষ চাই আরাবুল ইসলামকে দিয়ে কাজটা করানো হয়েছে আর আর আরাবুল ইসলামকে তো ধরিয়ে দিয়েছে ওনাদের দলের লোকই আরাবুল ইসলামকে ষড়যন্ত্র করে ধরিয়ে দিয়েছে কারণ হচ্ছে আরাবুল ইসলাম আর ওদের সেই তোলা তুলা দিতে পারছে না আরাবুল ইসলাম দলের হয়ে আর সেই কাজ করতে পারছে না তার জন্য আরাবুল ইসলামকে দলের তরফ থেকে প্ল্যান মাফিক আরাবুল ইসলামকে অ্যারেস্টটা করানো হয়েছে এখন আরাবুল ইসলামকে ছেড়ে আমরা আইএসএফ এর তরফ থেকে ভাঙড়বাসী হিসাবে আমরা চাই এর মূল নায়ক যিনি যিনি মূল নায়ক এই অশান্তির মূল নায়ক হচ্ছে ক্যানিং পূর্বের বিধায়ক সৌগাত মোল্লা সেই সৌকাত মোল্লাকে অ্যারেস্ট করুক আর তাকে আইনতভাবে আমরা দৃষ্টান্তমূলক আইনতভাবে তাকে কঠোরভাবে শাস্তি চাই সাধারণ মানুষ যেভাবে আরাবুলের নামে অভিযোগ করছে দাবি চাইছে কঠোরভাবে বাঙরের সাধারণ মানুষ কি বলবেন দেখেন সাধারণ মানুষ তো শাস্তি চাইবে আরাবুল ইসলাম যে একেবারে ধোয়া তুলসী পাতা তা নয় আরাবুল ইসলাম তো এতগুলো মানুষকে নিয়ে সাধারণ মানুষকে নিয়ে তো লড়াইটা করিয়েছে আরাবুল ইসলাম তানা ছেলে হাকিমুল ইসলাম আরও যারা আছে টিএমসি যেসব পোশাক বাহিনী আছে তারা সবাই মিলে তো মোল্লার নির্দেশে এবং প্লাস অভিষেক ব্যানার্জির নির্দেশে এই কাজগুলো করেছে পঞ্চায়েত ভোটে ভাঙড়ে যেভাবে অশান্তি সৃষ্টি করেছে এর জন্য মূল নায়ক সৌগত মোল্লা আর আরাবুল ইসলাম হচ্ছে তানার নির্দেশে কাজ করেছে তাই আমরা আরাবুল ইসলাম যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে তাকে আইনতভাবে শাস্তি দিক এটা আমরা ভাঙড়বাসী হিসেবে ভাঙড়বাসী আজকে যে কোর্টের যে রায় আছে সেটা সঠিকভাবে রায়টা হোক আর তদন্তটা সঠিকভাবে হোক শুধু আরাবুল ইসলাম না তার আরও যারা সঙ্গপঙ্গ আছে মূল নায়ক মূল যিনি খুনি তাকে বার করুক পুলিশ প্রশাসন কিন্তু হাকিমুল ইসলাম তিনি বলছেন যে নওসাদ সিদ্দিকীর অনুগামীরা প্লান করে আরাবুল ইসলামকে ধরিয়ে দিয়েছে কিন্তু কবিলম্বে নওসাদকে গ্রেফতার করতে হবে হাকিমুল ইসলামের দাবি কি বলবে সেটাও নওসাদ নওসাদ সিদ্দিকি যদি অন্যায় করে থাকে যদি খুনি খুনের সঙ্গে যদি জড়িত হয়ে থাকে তাহলে নওসাদ সিদ্দিকিও অ্যারেস্ট করবে আমরা আইনের উর্ধে কেউ নাই আইন ব্যবস্থাকে দেশের সংবিধানকে গণতন্ত্রকে মেনে আই চলে এখন আইএসএফে গণতন্ত্র অনুযায়ী যেটা চলে যেটা আইন যেটা বলবে সেটাই হবে নসা সিদ্দিকি ছাড়া আরও আইএসএফ কর্মী যারা আছে তারা যদি দোষ করে থাকে আইন যেটা শাস্তি দেবে আমরা আইনের উর্ধে কেউ না আইন যেটা বলবে আমরা মাথা পেতে নেব। কত ভরসা রাখছেন যে আরাবুলের সঠিক সিদ্ধান্ত নেবে বারাইপুর কোর্ট অবশ্যই আমরা আইনের উপরে আস্থা রাখি কোর্ট পুলিশ প্রশাসনের উপরে আস্থা আছে এবং ভারতবর্ষের সংবিধানের উপরে আস্থা আছে সেই সংবিধান অনুযায়ী আইনের উপরে আস্থা আছে সঠিক সিদ্ধান্তটা নেবে কোর্টের জজ সাহেবও নেবে এই আশাটুকু আমরা রাখছি আপনার নাম আমার নাম আমিরুল বাগ দলের নাম আইএসএফ